আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় দুই বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য পৃষ্ঠা আঠাশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনা উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। পৃষ্ঠা আঠাশ, সৃজনশীল প্রশ্ন এক। বাংলা প্রথম মাসের প্রথম দিন ফারিবা, রাইসা, রূপন্তী, প্রিয়তি সকলে মিলে ঠিক করে তারা রমনা বটমূলে যাবে। সকলে লাল সাদা রঙের শাড়ি পরবে। সেখানে মেলায় গান ও কবিতা শুনবে। প্রতি বছরই এখানে অনেক মানুষের আগমন হয়। তারা মুখোশ পরে গান গায়, অনেকে আবার মুখে বিভিন্ন ছবি আঁকে। সারাদিন আনন্দ উল্লাসে কাটায়। ক নং প্রশ্ন হচ্ছে বাংলা প্রথম মাসের নাম কি? খ নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কৃষি প্রধানত কিসের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকের বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এক এর উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই অধ্যায় দুই বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য পৃষ্ঠা আঠাশ এর এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে বাংলা প্রথম মাসের নাম কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে বাংলা প্রথম মাসের নাম বৈশাখ। বৈশাখ হচ্ছে বাংলার প্রথম মাস। খ নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কৃষি প্রধানত কিসের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের কৃষি প্রধানত আবহাওয়ার ওপর নির্ভরশীল। বাংলাদেশের কৃষিজ ফলন এখানকার জলবায়ুর পরিবর্তন, মাটির উর্বরতা ইত্যাদির উপর নির্ভর করে। জেলাভেদে কৃষির ক্ষেত্রে আবহাওয়া ও ভূমির গঠনের উপর নির্ভর করে কৃষকরা তাদের কৃষিজ পণ্যের ধরন নির্ধারণ করেন। এজন্য বলা হয় যে বাংলাদেশের কৃষি প্রধানত আবহাওয়ার উপর নির্ভরশীল। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে বাঙালির প্রাণের উৎসব বৈশাখী মেলার কথা বলা হয়েছে। বাংলা মাসের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখে সারা দেশে বৈশাখী মেলা উদযাপন করা হয়। এ মেলায় সব ধর্ম বর্ণের মানুষ একত্রিত হন। মেয়েরা সাধারণত লাল সাদা শাড়ি আর ছেলেরা পাঞ্জাবি পায়জামা পরে বৈশাখী মেলায় আসে। ঢাকার রমনা পার্কে অবস্থিত বটমূলে দেশের প্রধান বৈশাখী মেলার আয়োজন করা হয়। এছাড়া সারাদিনই মানুষ বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর আয়োজন উপভোগ করে এবং আনন্দ উল্লাসের মধ্য দিয়ে সময় কাটায়।
উদ্দীপকেও দেখা যায় ফারিবা, রাইসা, রূপন্তী, প্রিয়তি বাংলা নববর্ষের প্রথম দিনে রমনা বটমূলে উদযাপিত মেলায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তারা সেখানে গান ও কবিতা শুনবে। তাই বলা যায় যে তারা রমনা বটমূলে আয়োজিত বৈশাখী মেলায় যাবে। ঘ নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকের বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকে বর্ণিত বৈশাখী মেলার ভূমিকা অপরিসীম। বাংলা নববর্ষের প্রথম দিনে দেশ জুড়ে বৈশাখী মেলার আয়োজন করা হয়। দেশের সকল ধর্ম ও জাতিগোষ্ঠীর মানুষ এ মেলায় যোগ দেন। ফলে বৈশাখী মেলার আয়োজনে দেখা যায় সাংস্কৃতিক বৈচিত্র্য। নারী, পুরুষ, শিশুরা সাদা লাল রঙের শাড়ি ও পায়জামা পাঞ্জাবি পরে বৈশাখী মেলাকে আকর্ষণীয় করে তোলে। শহরে কোনো কোনো মেলায় পান্তা ভাত, ইলিশ মাছ ভর্তা ইত্যাদি ঐতিহ্যবাহী বাঙালি খাবারের ব্যবস্থা করা হয়। আবার কোথাও বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় সমন্বিতভাবে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করে। এ ধরনের মেলায় যাত্রা, থিয়েটার, পাঁচালী, কবিগান, কীর্তন ও বাউল গানেরও আয়োজন করা হয়। বিভিন্ন নৃগোষ্ঠীও তাদের নিজস্ব সাংস্কৃতিক অনুসরণে বৈশাখী মেলা বা বর্ষবরণ উৎসবের আয়োজন করে। এইসব আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য ফুটে ওঠে। এছাড়া মেলায় বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ অংশগ্রহণ করার ফলে নানা ধরনের সাংস্কৃতিক মিশ্রণ ঘটে। সার্বিক আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে বৈচিত্র্যপূর্ণ এবং অসাম্প্রদায়িক বাঙালি সংস্কৃতির বিকাশে বর্ষবরণ ও বৈশাখী মেলা তাৎপর্যপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে।
সৃজনশীল দুই। শান্তা ময়মনসিংহ অঞ্চলের একটি ভিন্ন নৃগোষ্ঠী পরিবারের সন্তান।
অন্তরা শান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায়। সে দেখল শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে। শান্তা অন্তরাকে জানালো যে সে পরিবারের ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এ বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক হবে। শান্তারা একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। এখন তারা টিভি দেখে তাদের এলাকার রাস্তাঘাটের উন্নতি হয়েছে। তাদের নৃগোষ্ঠীর মানুষেরা এখন ব্যাপকভাবে লেখাপড়া শিখছে, ফলে তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদিও পরিবর্তন এসেছে। ক নং প্রশ্ন হচ্ছে, গোপীনাচ কোন নৃগোষ্ঠীর উৎসব?
খ নং প্রশ্ন হচ্ছে বৈশাখী বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে সান্তা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করা। ঘ নং প্রশ্ন হচ্ছে সান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, দুই নং সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় দুই, বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য, পৃষ্ঠা আঠাশ, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে গোপীনাচ কোন নৃগোষ্ঠীর উৎসব? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে গোপীনাচ মণিপুরী নৃগোষ্ঠীর উৎসব। খ নং প্রশ্ন হচ্ছে বৈশাখী বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে বৈশাখী বলতে পার্বত্য চট্টগ্রামের চাকমা, তঞ্চঙ্গা, মারমা ও ত্রিপুরা নৃগোষ্ঠীর যৌথভাবে বাংলা বর্ষবরণ উৎসব উদযাপনকে বোঝায়। আগে পার্বত্য চট্টগ্রামের ত্রিপুরা, মারমা, চাকমা ও তঞ্চঙ্গা নৃগোষ্ঠীর সদস্যরা আলাদা আলাদাভাবে যথাক্রমে বৈশাখ, সাংগ্রাই এবং বিজু নামে বাংলা বিজু নামে বাংলা বর্ষবরণ উৎসব উদযাপন করতেন। বর্তমানে তারা এই তিনটি উৎসবকে সমন্বয় করে বৈশাখী নামে পালন করে। বৈশাখী নামকরণ করা হয়েছে এই তিনটি উৎসবের নামের প্রথম অক্ষর নিয়ে। গ নং প্রশ্ন হচ্ছে সান্তা কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের সান্তা গারো নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের মধ্যে সম্পত্তি ও বংশ নাম মাতৃধারায় মা থেকে উত্তরাধিকার সূত্রে মেয়ে লাভ করে। এ পরিবারের কন্যা সমুদয় সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। গারো দম্পতি বিয়ের পর স্ত্রীর মায়ের বাড়িতে বসবাস করে, অর্থাৎ সেখানে মাতৃবাস রীতি অনুসরণ করা হয়। তাদের সমাজে মা হলেন পরিবারের প্রধান। তবে মা পরিবার প্রধান হলেও পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে তিনি বাবার সাথে পরামর্শ করেন। উদ্দীপকের শান্তার বাবা তার মায়ের বাড়িতে বসবাস করেন, অর্থাৎ সেখানে মাতৃবাস রীতি মাতৃবাস রীতি অনুসরণ করা হয়েছে। এছাড়াও শান্তা পরিবারের ছোট মেয়ে হওয়ায় বিয়ের পর এ বাড়িতে থাকবে এবং সমুদয় সমুদয় সম্পত্তির মালিক হবে। তাই বলা যায় বসবাস ও সম্পত্তির উত্তরাধিকারের এ নিয়ম গারো ভিন্ন নৃগোষ্ঠীর রীতিনীতির সাথে সাদৃশ্যপূর্ণ। ঘ নং প্রশ্ন হচ্ছে শান্তার মতো অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে শান্তার মতো অর্থাৎ গারো জনগোষ্ঠীর ন্যায় অন্যান্য নৃগোষ্ঠীর সদস্যদের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে, বক্তব্যটি যথার্থ।
উদ্দীপকের তথ্য অনুযায়ী সান্তারা অর্থাৎ গারো নৃগোষ্ঠীর মানুষ একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। পরবর্তীতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে মিশনারিদের সংস্পর্শে এসে অধিকাংশ গারো তাদের ঐতিহ্যবাহী ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। একই চিত্র অন্যান্য নৃগোষ্ঠীর ক্ষেত্রেও দেখা যায়। ঔপনিবেশিক শক্তি এবং স্থানীয় অন্যান্য ধর্মের মানুষের সংস্পর্শে এসে এসব নৃগোষ্ঠীর সদস্যরা নিজেদের ঐতিহ্যবাহী ধর্মীয় বিশ্বাস পরিত্যাগ করে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু কিংবা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এর পাশাপাশি শিক্ষা এবং আধুনিক ধ্যান ধারণার প্রসারের ফলে তাদের জীবনযাত্রার ধরন, আচার আচরণ, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ পোশাক পরিচ্ছদ ইত্যাদিরও পরিবর্তন এসেছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণেও নৃগোষ্ঠীগুলোর ধ্যান ধারণা ও জীবনযাত্রায় পরিবর্তন লক্ষণীয়। উপরের আলোচনার প্রেক্ষিতে বলা যায়, বিভিন্ন কারণে গারো নৃগোষ্ঠীর পাশাপাশি অন্যান্য নৃগোষ্ঠীর জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন এসেছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।